প্রায় 30 বছর পুরানো ঐতিহাসিক শিব মন্দির ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ঘটনায় উত্তপ্ত শিলচর শহরের পার্ক রোড এলাকা। আর একটি গুরুত্বপূর্ণ সংবাদ ডেলি বরাকের পর্দায়। শিলচর শহর সংলগ্ন পার্ক রোড এলাকায় ড্রেন নির্মাণের কাজ চলাকালীন 30 বছর পুরনো শিব মন্দির ভেঙে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে সোমবার এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। কে বা কারা এই পুরনো মন্দির ভেঙে ভক্তদের মনে আঘাত এনেছে, এ নিয়ে প্রশ্ন উত্থাপন করে স্থানীয়রা প্রতিবাদে নেমে সড়ক অবরোধ করেন। এদিকে বজরং দলের কর্মকর্তারা এলাকায় উপস্থিত হয়ে বিভিন্ন স্লোগানের মাধ্যমে এই ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় পার্ক রোড এলাকায়। ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে যান জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। তিনি জানান, হিন্দুদের অস্তিত্ব ও অধিকার রক্ষার দোহাই দিয়ে যে সরকার ক্ষমতায় আসীন হয়েছে, সে বিজেপি সরকারের আমলে শিব মন্দির ভেঙে গুঁড়িয়ে দেওয়ার বিষয়টি মোটেও গ্রহণযোগ্য নয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপি দোষীদের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করে সেটাই এখন লক্ষণীয়। এদিকে স্থানীয়রা ক্ষোভের সাথে জানান, ড্রেন নির্মাণের বিষয়টি নিয়ে কিছুদিন পূর্বে বিভাগীয় ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসা করলে তিনি জানান, নালা নির্মাণের আওতায় নেই শিব মন্দির। 30 বছর পুরনো এই মন্দির সুরক্ষিত স্থানে থাকার দরুন সেটি ভেঙে ফেলার প্রয়োজনীয়তা হবে না। কিন্তু এরপরও রাতের অন্ধকারে কে বা কারা সেই পুরনো শিব মন্দির ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। এদিকে Cachar এ পুলিশ সুপার ঘটনা তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলে স্থানীয়রা সড়ক অবরোধ প্রত্যাহার করেন। Bureau report, daily Barak.
এইখানে মিউনিসিপ্যালিটির একটা ড্রেন হচ্ছে। যখন ড্রেনটা স্টার্ট হয়েছে, আমাদের এখানে লাস্ট 30 বছর ধরে একটা শিব মন্দির ছিল, যেটা এখানে ছিল। এটাও মিউনিসিপ্যালিটির নালার যেটা ওরা বানানোর চেষ্টা করছে, এটার বাইরে ছিল, যেটা বানানোর ওরা চলছিল এটার বাইরে ছিল। যখন আমরা এখানে নালা যখন বানানো চলে শুরু হয়, তখন আমরা ওদেরকে জিজ্ঞেস করেছি, আমাদের এখানে মন্দির আছে, মন্দিরটা কিন্তু ভাঙা যাবে না, এই মন্দিরটা না ভেঙে আপনারা যদি কোনো রাস্তা যদি একটু ডাইভার্ট করে যদি বানাতে পারেন তাহলে আপনারা বানান। তখন ওনারা বলেছেন যে কন্ট্রাক্টর ছিল, উনি বলেছেন যে না, আমাদের কাছে প্ল্যান আছে, আপনাদের এই মন্দিরটা ভাঙা পড়ছে না, এটা আমাদের নালার বাইরেই হচ্ছে, আপনাদের মন্দিরটা আছে, তো আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের মন্দির ভাঙা হবে না। এটা ডিপার্টমেন্ট থেকে ওরা বলেছে, ওরা যে কন্ট্রাক্টর ও বলেছে। তারপরে কি হয়েছে, ওরা এখানে কাজ শুরু করেছে, ড্রোজার দিয়ে ওরা মাটি কেটে ওরা ইয়ে করছে। তখন দেখেছি আমাদের মন্দিরটা যেটা ছিল এটা কমসে কম হাফ, আধা হাত, এক বিঘাতে উপরেও পেছনে ছিল। তখন ওরা আমাদেরকে কথা দিয়েছে যে 8 তারিখ যেহেতু আমাদের শিবরাত্রি, ওরা 5 তারিখের ভেতরে এই নালাটা পুরো কাজ শেষ করে ঢালাই দিয়ে স্ল্যাব দিয়ে ওরা আমাদেরকে 5 তারিখের ভেতরে দিয়ে দিবে। সেই অনুযায়ী ওরা কালকেও এসছে, এসে রড ফিটিং করেছে। রড ফিটিং করে ওরা আমাদেরকে বলছে আজকে ওরা রডের সাইড ওয়ালে ঢালাই দেবে আর কালকে ওরা স্ল্যাব দিয়ে দেবে।
এই বলে ওরা কালকে কাজ করে ওরা চলে গেছে আজকে ঢালাই দেওয়ার জন্য। গতকালকে কি হয়েছে, রাত্রেবেলা 12টার পর 12:30টার সময় একটা জেসিবি এসছে, কোন জায়গায় জেসিবি কিছু জানি না, কিছু মানুষ ছিল, এসে ওরা এইখানে জেসিবি এই গাছটা কেটেছে। প্রথম যেটা বট গাছ ছিল এটা কেটে ওরা মূর্তিটাকে আপনারা দেখছেন শিবলিঙ্গকে ভেঙে নালায় ফেলে গেছে। যত ফটো, যত ঠাকুরের ফটো ইয়ে ছিল সব নালায়, বট গাছকে ওইখানে নিয়ে ফেলেছে কেটে। তখন এইখানেরই একজন আছে, ওনার নাম কাজল দেব, উনি ছিলেন। উনি যখন এসে অবজেকশন দিয়েছে যে আপনারা কেন এটা ইয়ে করছেন, ভাঙছেন কেন, তারপরে তুমি বলো।
মন্দির ওরা মনে করে যে মন্দিরটা রাস্তার মধ্যে এসছে বা ফুটপাতের মধ্যে এসছে, তাহলে মন্দিরের কমিটি আছে, ওদেরকে নোটিশ দেওয়া প্রয়োজন ছিল। দিনের বেলা আসো, দিনের আলোতে করো, কিন্তু কেন কি রহস্যে মিউনিসিপ্যালিটি বা যারাই এই কাজটা করেছে রাত্রেবেলা 12টা 1টার সময় কি করে এসে ওরা মন্দিরটাকে ভেঙে আমাদের আরাধ্য দেবতা মহাদেবকে, ওরা মহাদেবের যে লিঙ্গ আছে সেই লিঙ্গকে ওরা নালার মধ্যে ফেলে দেওয়া আছে। ওদের কি সৎ সাহস আছে অন্য কোনো ধর্মের কোনো মসজিদ বা গির্জাতে এইভাবে রাত্রিবেলা 12টার সময় এসে হাত দেওয়ার? ওদেরকে কে এত সাহস দিয়েছে যে ওরা রাত্রিবেলা এসে এখানে হিন্দুর মন্দির ভেঙে, হিন্দু শিবের লিঙ্গ ভেঙে এখানে মধ্যে মাটিতে ফেলে দিয়েছে? মাটিতে নয়, নালার মধ্যে, কাঁচরার মধ্যে ফেলে দিয়েছে। ওদেরকে কে এত সাহস দিয়েছে? আজ আমরা বিশ্ব হিন্দু পরিষদ থেকে আমরা ওদের উপর এফআইআর করবো বিশ্ব হিন্দু পরিষদ থেকে, এবং কে বা কারা করেছে ওদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে, নাহলে আরো বড় আন্দোলন হবে। এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। হিন্দু ধর্ম কি মাটির মধ্যে এখানের মধ্যে থাকতে পারবে না? ওদের হিম্মত, ওরা কোনো মসজিদ বা কোনো গির্জাতে গিয়ে এইভাবে কেন?
আজকে সকালবেলা আমরা জানতে পাই যে এই যে এখানে একটা শিব মন্দির, ছোট একটা শিব মন্দির ছিল, এই এলাকাবাসী এখানে শিবরাত্রি বা প্রত্যেক সোমবার হলে এখানে শিবের পূজা অর্চনা করা হয় বা ডেইলি এখানে একটা পূজা দেওয়া হয়। আজকে যদি মিউনিসিপ্যালিটির ড্রেন যদি ভাঙ্গার কথা ছিল, তাহলে এই মূর্তিকে সসম্মানে এখান থেকে সরানো উচিত ছিল। আজকে এইভাবে শিব মূর্তিকে এইভাবে অবহেলা করে নালাতে ফেলা হয়েছে। আমি যখন এখন মিউনিসিপ্যালিটি এডিসিকে জিজ্ঞেস করলাম, উনি বলতেই পারেন না যে এখানে একটা শিব মন্দির ছিল বা এখান থেকে শিব মন্দিরকে এইভাবে অপমান করা হয়েছে শিবকে। আজকে হিন্দুর ধ্বজাধারী সরকার থাকার পর যদি এইভাবে মন্দির এবং দেবদেবীকে নিয়ে খেলা করা হয়, তাহলে মুখে মুখে জয় শ্রীরাম বলে লাভ হবে না। আজকে শিব আমাদের সবচেয়ে ভগবান, যার মূর্তিকে এইভাবে ভেঙে ফেলা হয়েছে, এখন পর্যন্ত সরকারের কোনো ধরনের হেলদোল নেই এবং মিউনিসিপ্যালিটি কোনোভাবে এখন পর্যন্ত এই যে শিব মূর্তিকে নালাতে ফেলা হয়েছে, অত্যন্ত অপমানজনক ব্যাপার যে হিন্দু ধর্ম এবং হিন্দু ধর্মের যে ভগবান, সে ভগবানকে এইভাবে অবহেলা করে এখানে রাস্তায় ফেলা হয়েছে। তা আমি ধিক্কার জানাই এবং অতি সত্বর যেন এখানে এসে শিব মূর্তিকে সসম্মানে এখানে মূর্তি ইয়ে করে তোলা হোক।
ইয়াতে স্থানীয় ৰাইজে ৰাস্তাৰ মাজত আহি ব্লক কৰিছিলে ৰাস্তাটো অলপ সময়ৰ কাৰণে। আৰু তেওঁলোকৰ অভিযোগ আছিলে যে তেওঁলোকে এই যিটো ৰাস্তাৰ কাষত এটা শিৱ মন্দিৰ আছে, যিহেতুকে শিৱৰাত্ৰি আহি আছে, এই মন্দিৰটো মানে ইয়াত ড্ৰেইন ঠিক কৰোঁতে আৰু ৰাস্তাটো বহল কৰিব লোৱাৰ কাৰণে এইটো মন্দিৰটো অকণমান ক্ষতি হৈছে। গতিকে তেওঁলোকে এইটোৱে কৈছে যে ইয়াত যথাযথ সন্মান দিব লাগে আৰু তেওঁ এতিয়া যিহেতুকে শিৱৰাত্ৰি আহি আছে, গতিকে ইয়াত যাতে কোনো ধৰণৰ মানে যিটো সন্মান দিব লাগে, সন্মানটো দিব লাগে। সেইকাৰণে আমি তেওঁলোকক কৈছোঁ যে এইটো আপোনালোকৰ যিখিনি কথা আছে, সেইখিনি আমাক লিখি পেলাই আপোনালোকে জনাওক। আৰু তাৰ ওপৰত মই মাননীয় DC মহোদয়কো জনাইছোঁ গোটেই কথাখিনি আৰু সেইটোৰ ওপৰত আমি ইনকুৱাৰী কৰিম আৰু তাৰ ওপৰত বিহিত ব্যৱস্থা কিবা যদি ল'ব লাগে আমি ল'ম। কাৰণ এইটো চৰকাৰী কাম কাজ চলিছে, গতিকে তাৰ ওপৰত যিখিনি কথা আছে, যি তেওঁলোকৰ নিজৰ আপত্তি আছে, গোটেইখিনি কথা পাতি এটা আশু সমাধান কৰিবৰ কাৰণে আমি চেষ্টা কৰিম।